শ্রদ্ধা। কারণ যে ব্যক্তিগণ এই শীলকে গুরুত্ব মনে করে নিজের জীবনে ধারণ করেন এবং ধারণ করে প্রতিপালন করার জন্য চেষ্টা করেন, সেই ব্যক্তিকে কখনোই কি করা যায় না, স্থান থেকে চ্যুত করা যায় না। আপনি যতই ভাবে জীবন যাপন করুন না কেন, পঞ্চশীল থেকে অষ্টশীল থেকে কিংবা যে যে শীল প্রতিপালন করেন, সেই শীল থেকে যদি কিঞ্চিত পরিমাণে কোনো ব্যক্তি যদি প্রতিপালনে ব্যর্থ হয়, সেই মানুষ কি হয়ে থাকে? এই সদ্ধর্ম থেকে চ্যুত হয়ে থাকে, নীতি থেকে চ্যুত হয়ে থাকে। তো এই সাতটা আর্যধনের মধ্যে দ্বিতীয় আর্যধন হলো কি? শীল। এই শীলকে ধনের সাথে তুলনা করা হয়েছে, কারণ অহরহ ধন থাকতে পারে, কিন্তু শীল সম্পন্ন ব্যক্তি না হলে সমাজের মধ্যেও তার কিন্তু কি থাকে না, প্রশংসা বিদ্যমান থাকে না। সেজন্য বলা হচ্ছে শীল হলো কি দ্বিতীয় ধন। তৃতীয় বলা হচ্ছে কি লজ্জা। কিসের প্রতি লজ্জা? এই যে আপনি পাপকর্ম সম্পাদন করছেন।